আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের আটচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে এই পর্বের মাধ্যমে কোরআন সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের আটচল্লিশ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ ঊনপঞ্চাশ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ورسولا إلى بني إسرائيل ورسولا। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়ারাসূলান, ওয়া র সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ারাসূলান, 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 ইলা বানি, ই লা, লা একালিফ টান, খারা জবর, ইলা বা নি, নি এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ইলা বানি ওয়ারাসূলান ইলা বানি ইস র, হামজা দিয়ে সিন ধরবে, ইস ইস র, র এখানে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। এটা হচ্ছে মধ্যে মুনফাসিল, এটা মধ্যে মুত্তাসিল, এটা তিন আলিফ টান, এটা চার আলিফ টান। ইসরাঈল, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান। আমরা যদি এখানে থামি তাহলে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ই বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরবে, লামের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ইসরাঈল ওয়ারাসূলান ইলা বানি ইসরাঈল।
তারপরে আন্নি, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জবর আন, নুন ইয়াজের নি, আন্নি, আন ওয়াজিব গুন্না কিভাবে হলো? এই জবরের পরে, জবর যেটা হরকত, এই হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। হরকতের পরে যদি নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। আন্নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আন্নি কদ, কফ দিয়ে দাল ধরবে, কদ, আন্নি কদ, আন্নি কদ, কদ বলে একটু ধাক্কা দিতে হবে, কারণ দালটা হচ্ছে কলকলার হরফ। কদ, আন্নি কদ, জি তু কুম, জিম দিয়ে হামজা ধরবে, জি জি তু কুম, কাফ দিয়ে মিম ধরবে, এখানে গুন্নাহ করতে হবে। জি তু কুম বি আ ইয়া তিম, তিম এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। বি আয়াতিম আন্নি কদ জিতুকুম বিআয়াতিম, পরে মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওলা র কে ধরবে, মিম রজের মির, র দিয়ে আবার এই বাকে ধরবে, র বা জবর রব, বাজের বি, মির রব্বি কুম, মির রব্বি কুম, মির রব্বি কুম, বিআয়াতিম মির রব্বিকুম আন্নি কদ জিতুকুম বিআয়াতিম মির রব্বিকুম আন্নি, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন ওয়াজিব গুন্নাহ, আন নুনিয়াজের নি, নি এখানে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আন্নি আখলুকু, হামজা দিয়ে খ ধরবে, আখ আখ লু উ, আখলুকু আন্নি আখলুকু লাকুম, লাকুম কাফ দিয়ে এই মিমকে না ধরে এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে। আখলুকু লাকুম মিনাত, মি নাত, নুন দিয়ে এই তাসদিদওয়ালা তোয়া ধরবে, নুন তো জবর নাত, মিনাত তি, তি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মিনাত তি, একেবারে তি বলা যাবে না, তি বললে কিন্তু এখানে এই তোর জায়গায় তার উচ্চারণ চলে আসবে, বলতে হবে তি, মুখটা একটু ভরপুর থাকবে এমন মনে হবে তোর উচ্চারণ করার সময়। মিনাতি নি, মিনাতিনি আন্নি আখলুকু লাকুম মিনাত-তিনি কাহাই আতিত, কা হাই, হা দিয়ে ধরবে হাই, কা হাই আ তিত, এই তা দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা ত ধরবে। উচ্চারণটা খেয়াল করবেন, তা তজের তিত, তা তজের তিত, কাহাই আ তিত, ত দিয়া ধরবে তই রি, তৈ রি, কাহাই আ তিত তৈরি আন্নি আখলুকু লাকুম মিনাত-তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু, ফা আং, আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, তাই এখানে নাকের ভেতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ফা আং ফু খু, ফা আং ফু খু, ফা আং ফু খু কাহাইআতি তায়রি ফাআনফুখু ফিহি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি হি ফাআনফুখু ফিহি ফায়াকুনু, ফা ইয়া কু, কু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফায়াকুনু ফিহি ফায়াকুনু ফাআনফুখু ফিহি ফায়াকুনু তায়রান ত দিয়ে ইয়া ধরবে, তই তই রম। এখানে দেখুন রম বলে একটু গুনাহ করতে হবে, কারণ হচ্ছে এই তানবিনের পরে দেখুন এই যে ছোট্ট একটা মিম আছে, এই গুন্নাটার নাম হচ্ছে ইকলাব গুন্নাহ। ইকলাব গুন্নার পরিচয়, নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা, সেই বা যদি আসে নুন সাকিন বা তানবিনের পরে, তখন সেখানে ওই নুন সাকিন বা তানবিনকে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এখানে দেখুন এই যে ছোট্ট মিম দিয়েছে, তো নুন সাকিন বা তানবিনের পরে এখানে বা কোথায়? বাটা হচ্ছে ইহার পরের পৃষ্ঠায়, তাই এখানে ইকলাব গুন্নাহ করতে হবে। র মিম দুই জবর রম, তৈরম। فأنفخ فيه فيكون طيرا فأنفخ فيه فيكون طيرا। একটু ওপর থেকে আমার সাথে বলুন, أني أخلق لكم من الطين كهيئة الطير فأن فأنفخ فيه فيكون طيرا। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব এখন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন, আমি আপনাদেরকে বলছিলাম ওই পৃষ্ঠায় থাকতে যে ওই তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা এই পৃষ্ঠায় আছে। এই যে দেখুন প্রথম অক্ষরই হচ্ছে বা, তাই ওখানে ইকলাব গুন্না হয়েছে। বি ইযনিল্লাহ, বি ইজ, হামজা দিয়ে জাল ধরবে, is B is, নুন দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লামজের নীল, বি is নীল, লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর, বি ইযনিল্লাহি, বি ইযনিল্লাহি, বি ইযনিল্লাহি। ওয়া উবরিউল, ওয়া উব, হামজা দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া উব রি উল, হামজা দিয়ে এই লামকে ধরবে, ওয়া উবরিউল। অনেকে মনে করবেন হয়তো এখানে ইয়া আছে, তাহলে ইয়ার উচ্চারণ গেল কোথায়? এখানে ইয়ার উচ্চারণটা হবে না, কারণ ইয়ার উপরে একটি অক্ষর রয়েছে হামজা, এই উপরের অক্ষরটাকেই পড়তে হবে, ইয়ার উচ্চারণ বাদ যাবে। ওয়া উবরিউল আকমাহ, হা, হামজা দিয়ে কাজ কাপ ধরবে, আক, ওয়া উবরিউল আক মা হা, আক মা হা, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস, ওয়াল ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল হামজা দিয়ে বা ধরবে, বাটা কলকলের হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আব ওয়াল আব র স স ওয়াল আবরাস ওয়াল আবরাস ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস ওয়া উহইল, ওয়া উহ হামজা দিয়ে হা ধরবে, উহ ওয়া উহ ইল ইয়া দিয়ে এই লামকে ধরবে, ইল ওয়া উহ ইল মাউতা, মিম দিয়ে ওয়াও ধরবে, মাউ তা তা একালিফ টান খারা জবর, ওয়া উহইল মাউতা ওয়াল আবরাস ওয়া উহইল মাউতা বিইয বি ইয হামজা দিয়ে জাল ধরবে, ইয বি ইয নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লামজের নীল, বি ইয নীল লাম খারা জবর লা হি বি ইযনিল্লাহ খারা জবর একালিফ টান, এই একালিফ টানের পরের অক্ষরেই এখানে অক্ফ করার কারণে একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হার নিচে জেরটাকে ধরবে, এই জেরটা সাকিন হয়ে যাবে। বিইযনিল্লাহ ওয়াল আবরাস ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। একটু উপর থেকে আমার সাথে বলুন। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ ওয়া উনাব্বিউকুম ওয়া উ নাব্বি নুন দিয়ে বা ধরবে, নুন বা জবর নাব বাজের বি নাব্বি ওয়া উ নাব্বি উ কুম কুম গুনাহ করতে হবে, কুম ওয়া উনাব্বিউকুম বিমা বি মা মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা তা দিয়ে হামজা ধরবে, তা কু লু লু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, বিমা তাকুলুনা ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা ও মা, মা একালিফ টান, ওয়া মা তাদ্দাখিরুনা, তা দিয়ে দাল ধরবে, তা দাল জবর তাদ, দাল জবর দা, তাদ্দা, খি রু, রু একালিফ টান, তাদ্দাখিরুনা, তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, বু ইউ, ইউ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফি বুয়ুতিকুম, ফি বুয়ুতিকুম, ফি বুয়ুতিকুম। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম ইন্না ফি, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব না হবে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইন্না ফি যালিকা, যা একালিফ টান, খারা জবর যা, আর এখানে জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। যালিকা ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম, লা আ, আ একালিফ টান খারা জবর লা আ ইয়া তাল, তাল দিয়ে তাসদিদ ওয়ালা লাম ধরবে, তা লাম দুই জবর তাল, লা আয়াতাল লা কুম, লা আয়াতাল লাকুম ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম, হামজা দিয়ে এই নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। ইন কুনতুম ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিনা, মিম দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে, মিম হামজা পেশ মু, মি নিন, এখানে অক্ফ করার কারণে মু মি নিন তিন আলিফ টান হয়েছে, নি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। মুমিনিন ইন কুনতুম মুমিনিন। একটু উপর থেকে আমার সাথে বলুন, ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। আরেকবার বলুন আমার সাথে এটুক, ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে উনপঞ্চাশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ পঞ্চাশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।